নিউ ইয়র্কের আপস্টেটে এখানে একটা গরুর ফার্মে আসছি। আপনারা দেখেন যে গাভীগুলা প্রায় 60 লিটার করে দৈনিক এরা দুধ দেয়। এখানে প্রায় 100টার উপরে আছে। মজার বিষয়, দেখানোর যে বিষয়গুলো হচ্ছে গিয়ে সবই অটোমেটিক। এখানে দেখেন একটা মানুষও নাই। এই যে এগুলা দিয়ে বিভিন্ন সিস্টেম করে এরা যে দুধ নেয়, যেগুলা দোয়ানো বলে যেগুলো, এগুলো মেশিনের সাহায্য করে। এক একটা গাভীর অবস্থা একটু সামনে আসুন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো সবই অটোমেটিক। এই যে এদের যে দুধ দেওয়ার যে কিটা, এটাই কত বড় দেখেন আপনারা। এই যে এই প্রতিটা গাভী এত সুন্দর, মানে এত আমার কাছে মনে হয় যে সবকিছু সিনক্রোনাইজ করা। এবং এই যে গোবর যেগুলো আছে এগুলো একই জায়গায় করে এবং বেল্টের মধ্য দিয়ে চলে যায় এবং এখানে মেশিনের মাধ্যমে দুধগুলা একদম অটোমেটিক্যালি রিজার্ভারে চলে যায়। এখানে খুব বেশি মানুষের কাজ টাজ নাই, মানে আমাদের এখানে ফার্মে তো শুধু মানুষ আর মানুষ থাকে। এখানে দেখেন সবকিছু অটোমেটিক, 100টার উপরে গাভী আছে এখানে। এবং এখান থেকে এই ফার্ম করে এই দুধগুলা চলে যায়, আবার প্রসেসিং যে জায়গায় হয় এই জায়গায়, এবং প্রসেসিং করে এটা মার্কেটে চলে যায়। এটা হচ্ছে গিয়ে আপনার এখান থেকে শুধু দুধগুলা নেওয়া হয়, প্রসেসিং প্লান্টে নেওয়া হয়। এবং আপনি গাভীগুলা একটু দেখাও, গাভীগুলা দেখেন একটু, ওই যে কিগুলা এদের, এই যে দেখেন খাবারের ব্যবস্থাগুলা দেখেন। এবং এইগুলা, এই গাভীটাই শুধু দেখেন আপনারা কত বড় এর, মানে এভরিথিং is so, মানে কি বলবো যে এরকম গাভী মানে আমি জীবনে প্রথম দেখছি। আপনারা দেখেন এই যে একটু ওই কোনার দিকে যাবা, একটু দেখাই নিয়ে আসো, আস্তে আস্তে একটু দেখাই নিয়ে আসো। হ্যাঁ, একটু দেখাও যে এই কালো গাভীটা দেখাও, বা ওই পরের গাভীটা। আচ্ছা, এগুলা কোন জাতের? জাত কি এগুলা? আচ্ছা, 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 আচ্ছা। আর এদিকে আসো, হ্যাঁ। এই যে দেখো, এই যে গাভীটা উঠলো এখন। এগুলো মানে বিভিন্ন জাতের, আমি এক্স্যাক্টলি জানি না কোন জাতের। আপনাদেরকে দেখাইলাম যে কত স্টেট অফ the art, এত সফিস্টিকেটেড হয়ে গেছে এইখানের ফার্মগুলো। আমরা এখানে যাইতে আরো অনেক সময় লাগবে। তারপরে বাংলাদেশেও কিছু কিছু ফার্ম মনে হয় আছে যেগুলো অনেক সফিস্টিকেটেড। এই আপনাদেরকে আজকে দেখাইলাম, এই গাভীর ফার্মটা একটু দেখাইলাম আপনাদের। এই যে দুধের বানগুলো দেখাও একটু ভালো করে। আসো, আর এই ফার্ম থেকে আজকে বিদায় নিচ্ছি। এখান থেকে আমরা কিছু দুধও নিয়ে যাব। মানে অন্যরকম একটা আমার কাছে অনুভূতি, কারণ এগুলো করতে পারলে আমাদেরও দুধের অনেক বেশি। এবং এদের যে খাবারের ব্যবস্থাগুলো দেখলেও বুঝতে পারবেন আপনারা, আলাদাভাবে খাবারের ব্যবস্থা করা, তৈরি করা, সবকিছুই হচ্ছে গিয়ে অ্যাডভান্স টেকনোলজিতে করা। এই জন্যই এরা এরকম ফ্রেশ দুধ পাচ্ছে এবং বাণিজ্যিক হারে।